সরল করো ভগ্নাংশের যোগের। 4 ভাগের 1 যোগ 3 ভাগের 2 যোগ 5 ভাগের 3। তো আমরা প্রথমে যেটা করব, 4, 3 এবং 5-এর লসাগু করে নিতে হবে। তো 4, 3, 5 আমি লিখে নিলাম এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 4, 3, 5-এর লসাগু আমরা 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা করতে পারবো না। তো আমরা এখন গুণ করে নেব, 3 4 12, 5 12 60। তাহলে আমরা লসাগু পাচ্ছি কত? 60। তো এখন আমরা 60কে লিখে নিলাম। এখন যেটা করব, হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। তাহলে আমরা এখানে হর পাচ্ছি হচ্ছে 4। এই 4 দিয়ে যদি 60কে ভাগ করি, 4 15 60। এই 15 দিয়ে আমরা উপরে 1কে গুণ করব, তাহলে 15 একে 15, এরপর হবে যোগ। এখন 3 দিয়ে আমরা যদি 60কে ভাগ করি, 3 20-এ 60। তো এই 20কে আমরা 2 দ্বারা যদি গুণ করি, 20 দুগুণে 40। এরপর হচ্ছে যোগ, 5 দিয়ে আমরা 60কে আবার ভাগ করব, 5 12 60। এই 12কে 3 দিয়ে গুণ করব, 12 দুগুণে 24, 3 12 36। তো এখন আমরা যেটা করব, আমরা এগুলো যোগ করে ফেলবো আর নিচে 60 থাকবে। তো যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 5, 5-এ 6 11, 11-র 1 হাতে 1, 3 একে 4, 4 4 8, 8 আর একে 9, তাহলে পাচ্ছি কত? 60 ভাগের 91। তো এখন যেহেতু আমাদের ভগ্নাংশের হর বড়, সরি লব বড়, লব বড় হওয়ার কারণে আমরা এটাকে অপকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তো প্রথমে একবার যায় 60 একে 60, তো থাকলো কত? 1, আর এদিকে থাকলো 3, মানে 31। তাহলে এক সমস্ত 60 ভাগের 31, এটাই হচ্ছে আমাদের আনসার।